নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে। এটা হচ্ছে আমাদের দশমীর দিন। আজকে বাবা একটি রুই মাছ নিয়ে এসেছে, সেটি কোটা হচ্ছে। আর খাসির মাংস আনা হয়েছে। এটি প্রায় তিন কেজির উপরে আছে মনে হয়। আর এখানে কর্তা নারকেল ছোলাইতেছে, নারকেলের গোড়া।
আগে ধইরা সোজা করে ধরো, শক্ত করে।
বাবা মাছটি কাটছে, দেখুন কেমন করে মাছ কাটা হয়।
মাঝখানের দিকে ধরো, মাঝখানের দিকে, মাঝখানের দিকে ধরো।
কাটিয়ে দিলি মোবাইল আমাকে কম কথা হলে কেটে দিল নাকি? আমি পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, একাই কাটতে রে।
ও কইছে ও ওটি কেটে দিছে,
এটা দিছে ওরা আবার ফোন তুমি দেখাও যায় না, আবার ডাই ডিসপ্লে জায়গা আবার আহে।
কেটে দিল কে? আমি কেটে দিন তো কথা না, না থাকে না না করবো।
পরে বললাম তাহলে বাদলা বগলা আছে, তাহলে বেশি কিনে।
নমস্কার সবাই, ভালো থাকবেন। ভিডিওটি অনেক ছোট, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন। নমস্কার।